Hello everyone, welcome back to my channel.
Prem সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি। তো সকাল সকাল উঠে পড়েছি, তোমরা জানোই আমি আগে সকাল সকাল উঠে উঠান ঝাড় দিয়ে মেয়েকে আগে স্কুলে পাঠাই, তারপরে আমি আমার বাকি কাজগুলো সারি।
প্রেম সাদায় কালোয় শীতল তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো সকাল সকাল উঠে দেখো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে বৃষ্টি হচ্ছে, তোমরা জানো বৃষ্টি, যখন মেয়েকে পাঠিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি ছিল না, মেয়েকে পাঠিয়ে দেওয়ার পর বৃষ্টি শুরু হয়েছে।
সে যে যত্নে সে যে স্বপ্নে ধোয়া,
এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো উঠোনে জল জমে গেছে।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া,
এদিকে দেখো আমি উঠোন টুঠোন ঝাড় দিয়ে সব মেয়েকে তো পাঠিয়ে দিলাম। মেয়েকে পাঠিয়ে দেওয়ার পরে আমি পুজোটা স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে চা করছি, দুজনের জন্য 2 কাপ চা আর হচ্ছে গোলা রুটি। আজকে অন্যদিন মুড়ি দিয়ে খাই, আজকে মুড়ি খাবো না, আজকে ভাবছি গোলা রুটি করে দুজনে চা খাবো আর কি। আর জানো তো ছেলে মেয়ের জন্য ম্যাগি করেছিলাম, মেয়ে তো ম্যাগি খেয়ে এবং টিফিন ম্যাগি নিয়ে গেছে, আর ছেলের জন্য ম্যাগি আছে, ছেলেও ম্যাগি খেয়ে নেবে।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
তো এদিকে দেখো এত প্রচণ্ড বৃষ্টি হচ্ছে যে উঠোনে একদম জল জমে গেছে। সেই জলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো কলের পাড়ে যাওয়ার রাস্তাটায়, উঠোনে, তারপর হচ্ছে ওই যে তুলসী তলাটায়, দেখো তুলসী তলাটায় একদম জল জল হয়ে গেছে।
কার মনের হদিশ, থাকে বুকে চাপা
তো ভাবলাম ঘরে বসে বসে কী করবো, এদিকে কিন্তু রান্নাটাও বসিয়েছি, ঘরে
ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
বসে কী করবো, আর ঘরে বসে বসে ঘর থেকে উঠোনটা একটু ছবি তুলে নিলাম, সেই ভিউটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া,
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
এদিকে কিন্তু এর মধ্যে মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে এবং ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো ছেলের বাবা আবার মানে আমার বর বাজার থেকে মাছটা নিয়ে এসেছিলো, সেই মাছটাও ভুল বললাম, বাবার না, ও ওই মাছটা ও বাড়ির থেকে পাঠিয়েছিল, ও বাড়ির থেকে পাঠিয়েছিল। আর সবজিগুলো পাঠিয়েছিল, তো সবজিগুলো এখন রান্না করছি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
মাছটা ভেজে নিলাম। আর এই যে এখানে আলু, বেগুন, মূলো, কোয়া সব কিছু দিয়ে একটা সবজি রান্না করবো ভাবছি, এখানে মাছটাও দিয়ে দেবো আর কি। দিয়ে এখানে সবজিটা রান্না করবো আর ওই মাছটাই করবো।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি,
আজকে আর বেশি কিছু করবো না, বৃষ্টির দিন এই হালকাই খাবার খেয়ে নেবো। কারণ বৃষ্টির দিন বারবারই কলে পাড়ে যাওয়া, ভেজা এসব ভালো লাগে না, সর্দি লাগতে পারে, জ্বর টর আসলে আবার আরেক ঝামেলা হয়ে যাবে।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
কারণ একা বাড়ি, সব জ্বর আসলেও সব কিছু করতে লাগবে, বিছানায় তো শুয়ে থাকা যাবে না না।
সে যে যত্নে সে যে স্বপ্নে ধোয়া,
তাই আজকে আর বেশি কিছু করিনি, আজকে এই দিয়েই দুপুরে খাওয়া দাওয়াটা সারবো।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
তো যাই হোক, রান্না করতে করতে তোমাদের সঙ্গে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, আমি কোচবিহার থেকে খুব ছোট্ট একটা গ্রাম এবং খুব সুন্দর একটা গ্রামের এক গ্রাম্য গৃহবধূ। আমার এই ছোট্ট চ্যানেলে, আমার ছোট্ট চ্যানেল হচ্ছে Rupam Lovestar. এই Rupam Lovestar এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই আমার অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা।
কে যে কোথায় পাবে
এই পৃথিবীর যে প্রান্ত থেকে তোমরা আমার ব্লগটি দেখছো না কেন, তাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক অভিনন্দন।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
যারা আজকে প্রথম আমার এই ব্লগটি দেখছো তাদেরকেও জানাই অনেক অনেক অভিনন্দন। যদি তোমরা আজকে প্রথম আমার এই ব্লগটা দেখে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে আগে নোটিফিকেশন পৌঁছে যায়।
কার মনের হদিশ সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
এবং যারা আমার পুরনো তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
কিছুদিন থেকে যা প্রচণ্ড গরম পড়েছিল না, সবাই তো একদম অস্থির হয়ে গেছিলো আর কি। এই গরমে থাকাই যাচ্ছিল না, ভাবছিলাম কবে বৃষ্টি হয়, কবে এই গরমটা কমে। তো যেই কথা সেই কাজ, এত গরমের পরে সে অবশেষে বৃষ্টি নামলো। এই বৃষ্টি নামাতে জানো তো পশু পাখি, মানুষজন, গরু বাছুর যা আছে আর কি, সবাই কিন্তু খুবই খুশি, সবাই বেশ আনন্দে আছে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
ভাবছে এত গরমের পর একটু ঠান্ডা এসেছে, মানে একটু স্বস্তির নিঃশ্বাস যেন ফেলছে সবাই আর কি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল
আমাদের তো আনন্দ হচ্ছে, এই দেখো পশু পাখিগুলো বেশ আনন্দে আছে।
তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো আমরা তো বৃষ্টি না হলেও আমাদের কল থেকে বা মোটর থেকে আমরা জল পাই, স্নান করতে পারি, ফ্রেশ হতে পারি, কিন্তু ওরা তো সেটা পায় না।
সে যে যত্নে সে যে স্বপ্নে ধোয়া,
বৃষ্টির জলে একমাত্র ওদের ভরসা। বৃষ্টির জল হলে চারিদিকে যদি একটু জল বেশি হয় তাহলে ওরা খুশি হয় আর কি, ওরা স্নান টান করতে পারে, গা একটু পরিষ্কার করতে পারে।
তাকে বানায় সোনা অনুরাগের
দেখো ওরাও কিন্তু শরীর পরিষ্কার করা নিয়ে ব্যস্ত,
অনুরাগের
শরীর একদম ঝেড়ে পুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে।
অনুরাগের ছোঁয়া।
ও জানো তো তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করে নিই। <clears throat> জানো তো আমার না এই প্রতিদিন তো আমি 12টার দিকে আমার ব্লগটা মানে ভিডিওটা আপলোড করি, কিন্তু জানো তো আমার এই 12টার দিকে আপলোড করার একদম সময় হয়ে ওঠে না।
কে যে কোথায়
আমি ঠিকঠাক মতো মানে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে পারছি না।
কার মনের হদিশ,
তাই ভাবছি মানে সারাদিনের শেষে বিকেল 4টার দিকে এখন থেকে আমি আমার সব ব্লগ মানে প্রতিদিনের ব্লগটা আপলোড করব এবং তোমাদের কাছে
থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কার মনের হদিশ থাকে বুকে
পাঠাবো আর কি। তো তোমরা আমার যারা যারা আমার এই ব্লগটা দেখো তাদেরকে বলছি প্লিজ তোমরা একটু দেরি করে, আগে যেরকমভাবে দেখতে এখন তার থেকে একটু দেরি, টাইমটা একটু
ভালোবাসার নদী,
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
পিছিয়ে নিয়েছি। 4টার দিকে আমি আমার ব্লগ প্রতিদিনই আপলোড করব এবং পোস্ট করব আর কি। তো তোমরা প্লিজ আমার এই 4টার দিকে আমার ব্লগটা যখন আমি পোস্ট করব প্লিজ আমার ব্লগটা দেখে নিও এবং মনে কিছু করো না যে আমি আমার টাইমটা চেঞ্জ করে নিয়েছি।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
কিন্তু কী করবো বলো, টাইম আমি যেন একদম মানে সংসারের কাজ, বাচ্চা কাচ্চা এসব নিয়ে একদম টাইমটা মেনটেন করতে পারছি না। টাইম মেনটেন না করলে তোমাদের অসুবিধা হয়, কোনো দিন যদি আগে দিই কোনো দিন পরে দিই, তোমরা তো ঠিকভাবে বুঝতে পারবে না না যে আমি কোন দিন। আজকে আমার ব্লগটা এখানে শেষ করতে হচ্ছে এবং তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো। আর আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে, তোমাদের সামনে আমি আসবো। ততক্ষণ অবধি টাটা, বাই বাই, দেখতে থাকো আমার এই ব্লগটা।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি।